আমার বাবা আমাকে কখনোই, আমি যাই বলি না কেন, কোনোভাবে মেনে নেয় না। সে এই বিয়েটা করাইছে এবং সে বলে যে সংসার করতে হবে। সো আমি বললে হবে না, একমাত্র আপনি পারেন এখান থেকে আমাকে উদ্ধার করতে। ওকে, that's it. পারবেন না করতে? খুব সিম্পল কিন্তু। হ্যাঁ।
আচ্ছা, এতগুলো মানুষ মানে আসলো, সবাই চিনে জানে, কিরকম একটা বিষয় না? আর কাকা কাকিও তো কষ্ট পাবে। মানে আমি বলছিলাম কি যে 3টা মাস তো আমি আসি, আরে 3 মাসে তো অনেক ডিসিশন চেঞ্জ হইতে পারে। মানে তুমি আমার দেখো, 3 মাস পর যদি পছন্দ না হয় বা তোমার যদি ডিসিশন চেঞ্জ না হয়, আমি তো চলে যাচ্ছি। ওইখানে চলে যাওয়ার পরে একটা ডিসিশন আমরা নিলাম, কাকা কি কষ্ট পেল না আর আমার।
মানে আচ্ছা, 3 মাস আমি আপনাকে দেখব, ফাইন।